আসসালামু আলাইকুম, আমি সাইদুল, আমজনতা থেকে আপনাকে স্বাগতম। সাইদুল আর আমজনতায় আপনাকে স্বাগতম। আমরা বলেছিলাম আমরা ধারাবাহিকভাবে আমাদের বর্তমান যে সংবিধান, সংবিধানটা পাঠ করব এবং আমরা কি বুঝলাম বা আমি কি বুঝলাম বা আপনি কি বুঝলেন, আমরা আমাদের পেজে অথবা আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের যে ইয়েটা থাকবে, আমাদের যে ইউটিউব চ্যানেলে থাকবে, ওখানে আপনারা চাইলে আপনাদের মতামত দিতে পারবেন, যাতে করে আসলে আমাদের যে সংবিধানটা মানাটা যে অত্যন্ত জরুরি এবং সংবিধান না মানলে যে অনেকটা রাষ্ট্রদ্রোহিতার সামিল এবং রাষ্ট্র চাইলে অপরাধ বেঁধে আমাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারে। এজন্য আমজনতা হিসেবে আমরা জাস্ট আমাদের সংবিধানটা একটু পাঠ করব, একটু ধারণা নিব। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কোনোভাবেই সংবিধানের কোনো বিশেষজ্ঞ না, একজন সাধারণ আমজনতা হিসেবে সংবিধান সিম্পলি পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম করুণা আল্লাহর নামে, পরম পরম দয়ালু আল্লাহর নামে, পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। প্রস্তাবনা। আমরা বাংলাদেশের জনগণ 1971 খ্রিস্টাব্দের মার্চ মাসের 26 তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রামের মাধ্যমে স্বাধীন এবং সার্বভৌম গণতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠিত করিয়াছি। আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তির সংগ্রামে আত্মনিয়োগ এবং বীর শহীদগণকে আত্মোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা, তার এই সকল আদর্শ ও সংবিধানের মূলনীতি হইবে। আমরা আরও অঙ্গীকার করিতেছি যে আমাদের রাষ্ট্রের ন্যূনতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক অধিকার এবং রাজনৈতিক ও অর্থনৈতিক সামাজিক সাম্য, স্বাধীনতা এবং সুবিচার নিশ্চিত হইবে। আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তার সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানবজাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সহিত সম্মতি রক্ষা করিয়া আন্তর্জাতিক শান্তি এবং সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করিতে পারি, সেই জন্য বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তিস্বরূপ এই সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা এবং ইহার রক্ষণ, সমর্থন এবং নিরাপত্তা বিধান আমাদের পবিত্র দায়িত্ব। এতদ্বারা আমাদের এই গণপরিষদে অদ্য 1379 বঙ্গাব্দের কার্তিক মাসের 18 তারিখ মোতাবেক 1972 খ্রিস্টাব্দের নভেম্বর মাসের 4 তারিখে আমরা এই সংবিধান রচনা এবং বিধিবদ্ধ করিয়া সমবেতভাবে গ্রহণ করিলাম।
এটা ছিল আমাদের জাতীয় যে সংবিধান বা আমাদের যে সংবিধান, সংবিধানের একটা প্রস্তাবনা, এবং প্রস্তাবনাটা দিয়ে আমরা আজকে আমাদের এই সংবিধান পাঠ শেষ করব। এখন আমি সামান্য একটু রিভিউ আপনাদেরকে শেয়ার করব, যাতে আমারও ভবিষ্যতে এই বিষয়গুলো মনে থাকে এবং আপনাদেরও একটু ধারণা থাকে যে আসলে সংবিধানের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় কি ছিল। আমি আগেও বলেছি, এখনও বলছি, আসলে আমার যেই ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডে সংবিধান নিয়ে বিশ্লেষণ করার মতো মেধা বা অভিজ্ঞতা আমার নাই। এটা যদি অনেকে ধরে তাহলে আসলে একটু ধৃষ্টতা হবে, কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই উচিত সংবিধানটা একবার পাঠ করা। তো আমি আসলে সংবিধানটা পাঠই করব এবং যতটুকু বুঝেছি মানে একটু সামান্য আলোচনা করব, যাতে করে আমারও মনে থাকে, আপনাদেরও মনে থাকে। তো এখানে ভুল ভ্রান্তি যদি হয়, অনিচ্ছাকৃতভাবে শব্দচয়ন হয়, আমি প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী। তো প্রথম অংশটা বা প্রস্তাবনাটা আমরা আসলে পড়েছি। প্রস্তাবনার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। যেমন প্রথমেই বলা হয়েছে যে আমাদের শহীদগণের, এই জনগণের জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ এবং বীর শহীদগণকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা। তো আমরা আমাদের যে স্বাধীনতার পরে যে সরকারগুলো ছিল, আমি জানি না তারা সংবিধান সবাই অবশ্যই তারা অবশ্যই জানে এবং পাঠও করেছে, এবং তারা প্রত্যেকেই অঙ্গীকারাবদ্ধ ছিল যে এই সংবিধানের প্রতিটি ধারা উপধারা, এমনকি সংবিধানের যে সমস্ত অঙ্গীকারগুলো ছিল তারা মেনে চলবে। তো আমার যেটা মনে হয়, অনেক ক্ষেত্রে তারা যথাযথভাবে সংবিধানের প্রতি যেই মানার যে বিষয়গুলো ছিল সেগুলো আসলে যথাযথভাবে মানেননি। যেমন ধরেন গণতন্ত্র, গণতন্ত্রের যে বিষয়গুলো, যে স্বাধীনতার পরে যেই সরকারগুলি ক্ষমতায় এসছে, দু একটা নির্বাচন ছাড়া ম্যাক্সিমাম নির্বাচনেই জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়িত হয় নাই, বা তারা আসলে তাদের আশাকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেন নাই। কেউ জোর করে, কেউ রাতের ভোটে, কেউ দিনের ভোটে, কেউ হ্যাঁ ভোটে, না ভোটে, বিভিন্ন সময়ে আমাদের গণতন্ত্রকে আসলে কুসুমাত্তীর্ণ রাখে নাই। তারপর একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমরা আরও অঙ্গীকার করেছি যে আমাদের রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত করা।
এটা আমাদের প্রত্যেকটা নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সংবিধানের মূল যে বিষয়টা সেইখানে এখানে কিন্তু উঠে চলে আসছে। আরেকবার আমি পড়ি, আপনারা যদি একটু খেয়াল করেন, আমরা আরও অঙ্গীকার করিতেছি যে আমাদের রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন। আমাদের সকল নাগরিক কি আইনের শাসনের বা সুবিচার আমরা পেয়েছি? আমার মনে হয় না আমরা পেয়েছি। আমার মৌলিক মানবাধিকার, মৌলিক মানবাধিকার কি সবার ক্ষেত্রে হয়েছে? মোস্ট অফ the কেসে মৌলিক মানবাধিকার আমাদের জন্য লঙ্ঘিত হয়েছে বিভিন্নভাবে। রাষ্ট্র এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আমাদের উপরে আমাদের মৌলিক অধিকার খর্ব করা হয়েছে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে। আমরা আমাদের মতামত দিতে পারি নাই, আমরা আমাদের ভোটাধিকার দিতে পারি নাই, আমরা অনেক সময় কোনো প্রতিবাদ করতে পারি নাই, আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। তার মানে আমরা আমাদের সংবিধানের যেই রক্ষা কবচ সেটা যথাযথভাবে রক্ষা করতে পারিনি। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য হয়েছে সেটা? রাজনৈতিক এবং অর্থনৈতিক কোনো সাম্য আছে? এখনো হাজার হাজার গরিব ছিন্নমূল মানুষ আমাদের দেশের সমাজের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যারা আসলে তাদের এই নাগরিক হিসেবে তাদের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সাম্যের যেটা কথা সংবিধানে বলা আছে তারা হয়তো জানেই না। এবং শুধু তাই না, স্বাধীনতা এবং সুবিচার নিশ্চিত করতে হবে। তো দেখুন কি কি অপূর্ব সুন্দর কথাগুলো আমাদের সংবিধানের শুরুতেই প্রথম পৃষ্ঠাতেই সংযোজন করা হয়েছে, বলা হয়েছে। কিন্তু সত্যিকার অর্থে এই সংবিধান যদি আমরা যথাযথভাবে পালন করতাম, আমাদের দেশ হতো একটা সোনার বাংলাদেশ। এবং আমি আরেকটু লাস্ট ইয়েটা বলি যে আমরা দৃঢ়ভাবে ঘোষণা করেছি যে আমরা যাতে স্বাধীন সত্তার সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানব জাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সহিত সঙ্গতি রক্ষা করিয়া আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করতে পারি, সেজন্য বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি স্বরূপ এই সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা এবং ইহার রক্ষণ, সমর্থন এবং নিরাপত্তা বিধান আমাদের পবিত্র কর্তব্য। তো এই সংবিধানটা শুধুমাত্র রাষ্ট্রনায়ক বা যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের জন্য না, এই সংবিধানটা আমাদের প্রত্যেকটা নাগরিকের জন্য। এবং এই সংবিধানের মৌলিক বা যথাযথ যে বিষয়গুলো আছে আমাদের সবারই জানা দরকার। তাহলে আমরা আমাদের রাষ্ট্রের কাছ থেকে, আমরা আমাদের প্রতিবেশীর কাছ থেকে, আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের কি অধিকার বা কি আমাদের চাওয়া, আমাদের সংবিধান কি বলেছে আমরা আসলে বলতে পারবো, জানতে পারবো। তো এই যে অধিকারগুলো আছে, ভোটাধিকার, মানবাধিকার, সামাজিক এবং অর্থনৈতিক রাজনৈতিক সাম্য, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা আসলে যথাযথভাবে একটা শ্রেণীর লোকজন হয়তো ওভার ভোগ করছি, কিন্তু আমরা অনেকেই এগুলো ব্যাপারগুলো আসলে জানিই না। আমাদের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক সাম্যের বিষয়টা আমাদের অনেক মানুষ জানে না। আমরা টাকা দিয়ে পে করে আমরা আমাদের রাষ্ট্রের যে কর্মচারী তাদের কাছ থেকে যথাযথভাবে সাহায্য সহযোগিতা বা তাদের যে কাজ আমরা সেই কাজ আমরা আনতে পারি না। তো সংবিধানটা বেসিক্যালি প্রত্যেকটা নাগরিকের জানা খুবই জরুরি এবং রাষ্ট্রীয়ভাবে আসলে এটার ব্যবস্থা করা দরকার। এবং যেহেতু সংবিধানটা এখন এখন একটা অনলাইনের যুগ, অনলাইনে বা গুগলে সার্চ করলে আমাদের সংবিধান পুরোপুরিভাবে চলে আসবে। তা আমরা মানে আমি এখানে পাঠ করব আমি আমার জন্য, এবং আপনারা যদি চান আমাদের সাথেও অংশগ্রহণ করতে পারবেন। আমাদের এটা ইউটিউবে থাকবে, আমাদের আমজনতা সাইদুল এবং আমজনতার যে ফেসবুক পেজ আছে সেখানে থাকবে। আপনারা চাইলে আপনাদের মতামত ওখানে দিতে পারবেন। আমি আমার মতামত দিচ্ছি এবং আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এটার মতামত বা অভিমত দেওয়ার মতো খুব বেশি কোয়ালিফাইড কেউ না। আমি আপনাদেরই মতো একজন সাধারণ আমজনতা হিসাবে আমি এটা পাঠ করব এবং আমার যা মনে আসছে আমি বলবো। যদি কোনো শব্দ চয়নে ভুল হয়ে থাকে আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চাইছি এবং সংবিধান যারা বিশেষজ্ঞ বা যারা বুঝেন তাদের কাছ থেকেও ক্ষমা চাচ্ছি যে এটা আমার বুঝ বা আমার বোধ থেকে যা আসছে আমি সেই বিষয়ে আলোচনা করছি। তো আমাদের পাশে থাকবেন। পরবর্তী এপিসোড বা পরবর্তী ভিডিওগুলোতে আমরা পর্যায়ক্রমে আমাদের সংবিধান নিয়ে আলোচনা করব। পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।